বৃষ্টিকে উপেক্ষা করেই হাওড়ার বিভিন্ন জায়গায় পালিত হলো বিশ্বনবী দিবস আট থেকে আশি সকলে মিলে বৃষ্টি ভেজা রাস্তায় ঈদ মিলাদুন নবী উপলক্ষে সেজে উঠেছে রাস্তাঘাট থেকে শুরু করে মসজিদ চত্বর আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে মক্কায় রবিউল আউয়াল মাসের বারো তারিখে ইসলাম ধর্মের শেষ নবী বা বার্তাবাহক হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লামের জন্ম হয় তাঁরই হাত ধরে ইসলাম পৌঁছায় বিশ্বজুড়ে তাই নবীর প্রতি প্রেম ও শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে এই দিনটিকে ভারত বাংলাদেশ পাকিস্তান ছাড়াও বিশ্বের বহু দেশ এই দিনটিকে গুরুত্ব সহকারে পালন করেন কেউ বলেন ঈদ এ নবী আবার কেউ বলেন নবী দিবস এই মিলাদুন নবী উপলক্ষে বিভিন্ন জায়গায় দেখা যায় কেউ কোরআন তেলাওয়াত করেন কেউ ইসলামিক অনুষ্ঠান করেন আবার কেউ কেউ বিভিন্ন ধরনের মিষ্টি থেকে শুরু করে শরবত পানীয় জল ইত্যাদি ইত্যাদি পচ্চলতি মানুষকে দিয়ে থাকেন আমাদের উনসানি গড়পা মুসলিম পাড়া বিশ্ব নবী দিবাস কমিটি উদযাপন কমিটি যে কমিটির উদ্যোগে প্রায় দু সাল থেকে এরাম কচিকাচা নিয়ে আমরা পদযাত্রা করে থাকি সমস্ত উনসানি আমাদের পদযাত্রীকে ঘুরে ঘুরে এসে আমাদের তাবারক বিতরণ করা হয় হ্যাঁ প্রায় প্রচুর আগেও দেখেছেন আমাদের তাবারক বিতরণ হচ্ছে এখানে বিশালভাবে তাবারক বিতরণ আমি এখানে একটা বার্তা দিয়েছি আমাদের নবী বিশ্ব নবী শুধু মুসলিম জাতির নবী না সারা জাহানের নবী পৃথিবী এ প্রান্ত থেকে ও প্রান্ত সকলের নদী শান্তির নবী এই শান্তির বার্তা দিয়ে গেছে এবং দিনী শিক্ষা এবং ইসলামিক শিক্ষার মাধ্যমে সকলকে আমি বলছি নবীর শূন্যতে নবীর তরিকা অনুযায়ী আমাদের জীবনযাপন করা অবশ্যই দরকার আমার নাম শেখ শরীফ হবি আউল বিশ্ব নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের আগমনের দিন আজকের দিনে আমরা বিগত সতেরো বছর ধরে এ বছরেও আমরা কচি কাঁচা শিশু তথা কয়েক হাজার মানুষকে নিয়ে আমরা শান্তি মিছিল আমাদের প্রতি হয় হয়েছে এছাড়াও এই দিনে বহু জায়গায় দেখা যায় অসংখ্য কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সকলে মিলে জুলুস মিছিল বের করেন আবার ওই একই দিনে প্রিয় নবীর মৃত্যুবার্ষিকী হিসাবে শোক প্রকাশ করে থাকেন অনেকেই তবে মতবিরোধ থেকে থাকলেও বিশ্বের বিভিন্ন দেশের পাশাপাশি ভারতের বিভিন্ন জায়গায় এই দিনটিকে পালন করা হয় अस्सलाम वालेकुम रहमतुल्लाहि व बरकातहू ईद मीलादनबी हम लोगों का बहुत अहम त्यौहार है ईद मिलादुलनबी आज के दिन बारा शरीफ का मुबारक दिन है जिस दिन हमारे आता व मौला हजूर अलैहि वसल्लम इस दुनिया में तशरीफ लाए और इस दुनिया का पैदा करने का मकसद ही है ये दुनिया में जो अचान सितारे ये जो आज सारी चीज़ें ये मेरे नबी के वजह से ही है इस वजह से हम लोग ईद मिलादुलनबी और हुजूर की विलादत का जश्न बड़े ही धूमधाम से हर साल मनाते हैं बहुत से लोग तो इसको बोलते हैं मनाना ठीक नहीं है उनको क्या मैसेज देना देखिए बोलने वाले तो हर तरह में कुछ ना कुछ रुकावट डालते ही रहते हैं जिन्हें जो अच्छा लगता है वो करते हैं हालांकि ये असल बात नहीं है अगर वो लोग जो है शरी तौर पर अगर किताबों का मुताला करें मुताला करने के बाद उस चीज़ को समझे तो वो लोग भी मनाएंगे लेकिन क्या है जिसको नहीं करना है बहानाबाजी करना वो लोग इस तरह करते हैं ये कोई अहम चीज़ नहीं है जो नहीं करते नहीं करते हम आका करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के ग़ुलाम हैं और हम लोग हर साल जिस तरीक़े से आप देख रहे हैं बड़े ही है तशाम के साथ बड़े ही धूमधाम के साथ जो यहाँ के नौजवान कमेटी है हर साल ईद मिलादिनबी मनाते आ रहे हैं और कयामत रहे। इन शाक़यामत मनाते रहेंगे दुनिया को आज ईद मिलातुलबी के मौका पे क्या मैसेज देंगे मैसेज यही देना है कि हर मुसलमान को अपने तौर पर शरी तौर पर मद्देनज़र रखते हुए आप अपने घर में हो अपने मोहल्ले में हो मिलाद शरीफ का अहतमाम करें फातिया खानी का अहतमाम करें सलाम का अहतमाम करें कौन क्या कर रहा है नहीं कर रहा है उससे हम लोगों को मतलब नहीं है हम हुजूर के ग़ुलाम हैं हुजूर के आशिक हैं और हम लोग हर साल इसी तरह करते रहे आपका नाम मेरा नाम मोहम्मद फैजान रजा